জাপানের ওটিজি এবং আইএইচআই যৌথভাবে নির্মাণ করেছে যমুনা রেল সেতু। 2020 সালে 29শে নভেম্বর এই সেতুর নির্মাণের কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। 2001 সালের মার্চে পিলার নির্মাণের জন্য পাইলিংয়ের কাজ শুরু করা হয়। 4.8 কিলোমিটার দৈর্ঘ্যের এই রেল সেতু দেশের দীর্ঘতম প্রথম ডাবল ডুয়েল গেজের সেতু। প্রায় 50টি পিলারের কংক্রিটের উপর রেলপথ বসানো হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল সেতুটি steel pipe, sheet pipe, welding steel যা মরিচা ক্ষয় প্রতিরোধক এবং ড্রিলমে ডিপ্রেশন গার্ড যা দুর্ঘটনা প্রতিরোধক। এরকম নতুন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে ডুয়েল গেজ ডাবল ট্র্যাক রেলপথে। 4.8 কিলোমিটারের দীর্ঘ নতুন রেল সেতু নির্মাণ প্রকল্প নেওয়া হয় 2016 সালের ডিসেম্বরে। প্রকল্পের নকশা প্রণয়ন সহ সেতু নির্মাণের ব্যয় প্রথমে ধরা হয়েছিল 9,734 কোটি 7 লক্ষ টাকা। 2023 সালের মধ্যে কাজ শেষ করার কথা ছিল। পরে ব্যয় বেড়ে দাঁড়ায় 16,780 কোটি 96 লক্ষ টাকা। সেতুটির পরিপূর্ণ কাজ শেষ হয় 2025 সালের মার্চে। সেতুটি ব্রডগেজ ট্রেন 120 কিলোমিটার প্রতি ঘন্টা এবং মিটার গেজ ট্রেন 100 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে পারবে। এছাড়াও সেতুটিতে দৈনিক 88টি ট্রেন চলাচল করবে। এই সেতুতে ট্রেন চলাচলের মাধ্যমে উত্তরবঙ্গের সঙ্গে যোগাযোগের এক নতুন দুয়ার উন্মোচিত হলো। এখন থেকে এই সেতু দিয়ে অনেক কম সময়ে দ্রুত গতিতে ট্রেন চলাচল করতে পারবে। প্রতিদিন 30টি আন্তনগর ও 2টি কমিউটার ট্রেন যথারীতি এই সেতু দিয়ে চলাচল করবে এবং জনগণের ভোগান্তি কমবে বলে জানান সংশ্লিষ্টরা। সিরাজগঞ্জ যমুনা রেল সেতু থেকে দি সার্চ।